If you find the one you
Good morning বন্ধুরা, welcome back to my BS family. BS ফ্যামিলির নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে গিয়ে তোমার মঙ্গলবার, আর এখন বাজে ওই 8টা 20 মতো। এখান থেকে আমি ঘড়িটা দেখতে পাচ্ছি তাই বললাম 8টা 20 মতো। তো এখন থেকে আমি আমার ভিডিওটি স্টার্ট করলাম। আর সোনার বাবাকে ডিউটি পাঠিয়ে দিয়েছি, সমস্ত কিছু রান্না টান্না করে গুছিয়ে খাইয়ে ডিউটি পাঠিয়ে দিয়েছি। নিজেরাও একটুখানি চা মুড়ি খেয়ে নিয়েছি। আর সোনা গেছে ওর দাদুর সাথে, এক্ষুনি বেরোলো, একটুখানি এক্ষুনি চলে আসবে। ও তো বেশিক্ষণ মা ছাড়া থাকতেই পারে না, তো এক্ষুনি চলে আসবে। আর এদিকে কিছু জামা কাপড় দেখো, দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কালকে, তো সেগুলো রোদ্রে দিয়েছি, কাল শুকায়নি, কালকে সেরকম রোদ্দুর ছিল না, মেঘলা ওয়েদার ছিল। তো তোমাদেরকে আমি রান্না টান্না কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণটা হচ্ছে এত সকালে এত পরিমাণ তাড়াহুড়ো থাকে যে আমি তোমাদের সাথে রান্নাই শেয়ার করতে পারি না। কী কী রান্না করেছি সেটা পরে অবশ্যই দেখিয়ে দিই, কিন্তু মানে রান্নাটা আমি কেমনভাবে করি সেটা শেয়ার করে উঠতে পারি না। তো চেষ্টা করব কখনো কখনো শেয়ার করার। আর আজকে এখন আমি সোনার যে সেরেলাকটা বানাই তো সেটাই বানাবো। কিছুদিন ধরেও শুধুমাত্র ওই যে মুসুর ডাল আর চাল দিয়ে করেছিলাম, তো ওটাই খাচ্ছিল, যেহেতু ওর শরীরটা খারাপ ছিল তখন, মানে বাড়তি সমস্ত খাবার বন্ধ ছিল। তো এখন মোটামুটি ওর শরীরটা ঠিক রয়েছে। তো ভাবছি যে আমি যেটা রেগুলার খাওয়াতাম তো সেটা বানাবো। তো চলো বানানো যাক। তারপর ওটা বানানো অনেকটা ঝামেলার বলতে মানে ওই রোদ্রে শোকানোটা, আর শীতকালের রোদ্দুর মানে আমাদের উঠানেতে রোদ্দুর আসে না, ওটাই হচ্ছে সবথেকে বড় ঝামেলা। তারপর বানাতে কিছু ঝামেলা নেই, যদি কারোর রোদ্দুর থাকে তাহলে ইজিলি মানে বানানো হয়ে যাবে। ওই রোদ্দুরটা নিয়েই সমস্যা, কারণ চাল ডাল ধোয়ার পর সেটা শুকানোর ব্যাপার আছে, তো সেটাই একটুখানি ঝামেলা। তো সকাল সকাল তোমাদের সাথে অনেকখানি বক বক করে নিলাম, মাঝে মাঝে কথা বলতে ভালোই লাগে তো বলে নিলাম। তো চলো যাওয়া যাক। এই যে এখানে সমস্ত ডাল বাদাম নিয়ে নিয়েছি, তো তারপরে এগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এটা আমি কিভাবে বানাচ্ছি তো সেটা তোমাদের জন্য একটা বড় ভিডিও করেছি, তো সেটাতে তোমরা দেখতে পাবে। আর ওদিকে দেখলে দুটো ছাগল এসছে, এরকম আমার ঘরে সারাদিন যে কত ছাগল আসা যাওয়া করে তার নেই ঠিক। তো যাই হোক, ওরা তো ওদের মতো কাজ করছে, ওরা দরজা খোলা পেলেই চলে আসবে। আর এদিকে দেখো আমি কাজে লেগে পড়েছি, এই যে ঘর দোর ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর দোর বলতে ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন উঠানটা ঝাড় দিচ্ছি আর উনুনের সামনাটা একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি, তাহলে পরিষ্কার থাকবে বেশ।
আর পিনাকেশ দাদাভাই আমাকে কমেন্ট করেছে, বোন তুমি খুব পরিশ্রম করো। তো আমার পক্ষে যতটা সম্ভব হয় ততটা করে রাখার চেষ্টা করি ঘরের কাজ, কিন্তু ফ্যামিলির লোকের কাছে এগুলো পরিশ্রম বলে মনেই হয় না। মানে এখন তাদের কাছে যদি টাকা ইনকাম করো তাহলে সেটা পরিশ্রম, আর বাড়ির কাজগুলো পরিশ্রম না, এটাই তাদের ধারণা। তো যাই হোক, যার যার ধারণা নিয়ে তাকে তাকে থাকতে দাও, আমার যেটুকু করার কর্তব্য আমি সেটুকুই করে যাচ্ছি। তো এই যে তারপরে এই যে বেটুর স্যারেলাকটা, হ্যাঁ তো আমাদেরকে বলে রাখি, আমি সোনা কম বলি, এই ভিডিওতেই সোনা বলি, আর আমি আদার্স টাইম বেটু বা মন বলে ডাকি। তো এই যে বেটুর স্যারেলাক বানাবো, তো সেটা চাল ডাল সব কিছু ধুয়ে নিলাম। তারপরে এই যে উনুনটাকে নেতা দিতে চলে এসেছে। আর উনুনটা না একটুখানি ফাটা ফাটা হয়ে গেছে, দু তিনবার নেতা দেওয়ার পর তাহলে উনুনটা ঠিক হয়ে যাবে। ওই জন্য উনুনটা এখনও ধরাইনি একবারও, মানে তাও ভাবলাম যে নেতা দিয়ে ঠিক করে রাখি, তাহলে আর ফাটবে না উনুন ধরানোর সময়, আর মানে ওই যে মাটিগুলো খসে খসে পড়বে না, ওই জন্য নেতা দিয়ে নিচ্ছি। আর যে উনুনটা ধরিয়েছিলাম, যে তুলে নিয়ে যাওয়া আসা হয়, মানে চলন্তি উনুন আমরা বলি, তো সেটাকেও নেতা দিয়ে নিলাম। আর এখানটায় একটুখানি নেতা দিয়ে নিলাম। আর ভেবেছি আজকে চুলোটা ধরাবো, তো ওই জন্য আরও বেশি করে নেতা দিয়ে নিলাম।
তুমি আদর করো, তুমি করবে না আমি করবো, তুমি করবে আবার কাজ করবো না। আলু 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 আলু। এটা কে? এটা কে বেটা? এটা কে? হ্যাঁ, আর এটা কার বাবু? হ্যাঁ, ঠাম্মার। আর মামামের বাবু না? ওলে বাবুলি, কে এখানটা সেলাই করে দিচ্ছি, জামাটা ডিজাইন করে দিচ্ছি। টাটা করে দে, টাটা।
আর এই যে এখানে চলে এসেছি শ্বশুরমশাইকে মুড়ি দিতে। তো আলু সেদ্ধ মুড়ি আর লঙ্কা দিয়ে নেবো। আর রোজ রোজ কত ঘরের কাজ দেখাবো, ওই জন্য আর ঘরের কাজ সেরকম একটা দেখাইনি, মানে ওই থালা বাসন ধোয়া, ঝাড় দেওয়া, ঘর মোছা, জামা কাপড় কাচা, ওইগুলো আর দেখে দেখে তোমরাও বোর হয়ে যাবে, আর আমারও ঠিক একই রকম ভিডিও করতে ভালো লাগছে না। আর আমার সেরকম কোথাও আমি যাইও না, বাড়িতেই থাকি। বাড়ির মধ্যে যেটুকু তোমাদেরকে দেখানো সম্ভব সেইটুকুই দেখাচ্ছি। এদিকে দেখো সোনার জন্য আমি ভাতটা একটুখানি চটকে নিচ্ছি। ও যেহেতু চাবিয়ে খায় না, ওকে মানে সব কিছু ও গিলে গিলে খেতে চায়, চাবাতে পছন্দ করে না। চাবাতে পছন্দ করে যেসব জিনিস ওর পছন্দ, চিপস এইসব চকলেট এইসব জিনিস চাবিয়ে খাবে, কিন্তু ভাত রুটি মুড়ি এইসব চাবিয়ে খেতে চায় না। আর ওদিকে দেখো আমি কালকের একটুখানি আলু ভাজা ছিল, তো সেটা দিয়ে আমি মুড়িটা খেয়ে নিচ্ছি। আর এদিকে তারপরে সোনাকে স্নান করিয়ে দিচ্ছি। ওর কাজগুলো আমি টাইম টাইম করতে মানে করি, যাতে ওর কোনো অসুবিধা না হয়। ওই জন্য ওকে ওই যে লেবুটা ছাড়িয়ে দিয়ে খেতে দিলাম। তার মধ্যে আমি সমস্ত কাজ সেরে আমিও স্নানটা করে নিয়েছি। আর বেশ অনেক দিন পর মাথায় শ্যাম্পু নিলাম, টাইমই হয়ে উঠছে না নিজের জন্য একটু যত্ন নেওয়ার। আর শীতকালের আমার স্পেশাল ক্রিম হচ্ছে নিভিয়া। ওই নিভিয়া সফটে আমার কিচ্ছু হয় না, আমার মানে বডি পুরো ড্রাই, জলও খাওয়া হয় না, আর এমনিতেও আমার হাত পা প্রচণ্ড ড্রাই। তো ওই জন্য ওই নিভিয়া ওটা ব্লু কালারের যে ডাব্বাটা হয় দেখালাম, ওটাই নিই। আর এদিকে সিঁদুরটাও পরে নিলাম, টিপটাও নিয়ে নিলাম, তো তোমাদেরকে দেখালাম। এদিকে বেটুর বান্ধবী এসছে, তো সেটাও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই।
বলি তুই
ভাবলাম যে একটুখানি চুলটা খুলে শোকায়, তার মধ্যে এই যে মেয়ের দুষ্টুমি চলছে, টিপ পরেছে, ও টিপ পরাতে একদমই দেখতে পারে না, টিপটাকে খুলে এই যে নাকের মধ্যে দিয়ে নিয়েছে। তো আমরাও মা মেয়ে এখানে একটুখানি দুষ্টুমি করছে। আর আমার মেয়েটা প্রচণ্ড পরিমাণে দুষ্টু হয়ে গেছে, ওকে সামলাতে সামলাতে আমার অবস্থা এত পরিমাণে খারাপ হয়ে যাচ্ছে যে কিছু বোঝাবার না। এদিকে দেখো দুপুরের খাবার ভাত, এখানে পালং শাক, আলু, মূলো, বেগুন দিয়ে একটা তরকারি করেছি, আর এটা খেতে দুর্দান্ত হয়েছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে করেছি পেঁপে আলুর ঝোল, আর করেছি করলা আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা। তারপরে বিকেলে চলে এসেছি তোমাদের সামনে এই যে আমার সিক্রেট যে মশলাটা বলি তোমাদেরকে, যে সব কিছু তরকারিতে চলে, নিরামিষ আমিষ সব কিছু তরকারিতে চলে। এটা একদম সিম্পল ঘরোয়া মশলা। তো এটা গরম মশলা তোমরা চিকেনেও দিতে পারো, মাটনেও দিতে পারো, এমনকি নিরামিষ তরকারিতেও দিতে পারো। তো এখানে নিয়েছি আমি একটুখানি গোলমরিচ, লবঙ্গ, তারপর দারুচিনি, আর নিয়েছি এলাচ, আর ধনে, জিরে, শুকনো লঙ্কা। এই 6-7টা উপকরণ দিয়ে এই মশলাটা এত ভালো হয় যে কিছু বলে বোঝাবার মতো না। আমি তো এটা সবসময় বানিয়ে রাখি। তো এটা হালকা ভেজে নিলাম, ড্রাই রোস্ট করে নিয়ে এই যে মিক্সির মধ্যে ঘুরিয়ে গুঁড়ো করে নিলাম। এবারে একটা এয়ারটাইট কন্টেনার বা ডাব্বা যেই যাই বলো, সেটার মধ্যে স্টোর করে তোমরা 1 মাস চালাতে পারো। আর দেখতেই পাচ্ছ আমি এই ডাব্বাটার মধ্যেই রাখি, তো এখনও ওর গায়ে লেগে আছে, তো এই ডাব্বাটার মধ্যেই রাখি। তো চলো এটার মধ্যে ভরে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা পরিমাণ দিলে কী হবে। এই যে চারজনের মতো সবজি করলে এইটুকু পরিমাণ যদি দেওয়া হয় না, সবজিটা দুর্দান্ত হয়। তো আমি এটা ইউজ করছি অনেক দিন যাবত, তো তোমাদেরকে আজকের রেসিপিটাও দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো মেয়ের কাণ্ড।
মা
তারপরে আমি দুপুরে ওই যে সবজি কাটছিলাম, আমাকে আগের দিনের জন্য যেহেতু সবজি কেটে রাখতে হয়, তো সবজি কাটতে কাটতে এই যে মেয়ের কাণ্ড, মেয়ে দুমদাম আমাকে মার লাগাচ্ছে বাটিতে করে।
অত্যাচার, মায়ের উপর অত্যাচার, অমনি করে না শোনা।
ও ঘুম থেকে উঠেছে, তো একটুখানি কান্নাকাটি করে ঘুম থেকে ওঠার পর, ওই জন্য আমাকে এই যে দুমদাম মার লাগাচ্ছে।
আমি কিন্তু মেশিন চালাই নেবো তাহলে। তাহলে যাও খাটের উপর বসো।
তারপরে এই যে তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধেবেলায়। এখানে না আমি ওই যে উনুনটা আজ জ্বালাচ্ছি, মানে ধরাচ্ছি, যেটাকে আমরা চলতি ভাষায় বলি উনুন ধরানোই বলি। তো সেটা আজকে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আমার নতুন উনুন আজ প্রথম ধরাচ্ছি, তো সেটা শেয়ার করলাম। আগের উনুনটা আমার একদমই পছন্দ হচ্ছিল না, তো সেটাকে একদম ভেঙে তারপর এটা বানিয়েছি। এটা আমার বেশ পছন্দ হয়েছে, তো ভাবলাম তোমাদেরকেও দেখাই আমি কিভাবে এই চুলোটা ধরাচ্ছি। যেহেতু রড দেওয়া নেই মাঝের মধ্যে, তো একদম তোলাতে ওই ঘুঁটে দিয়ে তার মধ্যে প্লাস্টিক দিয়ে আগুন ধরিয়ে এই পরপর ঘুঁটেগুলো চাপিয়ে এই যে কয়লাটা দিয়ে দিচ্ছি। আর উনুনটা এত ভালো ধরেছে আর এত সুন্দর আঁচ হয়েছে, তোমরা আমি যখন খাবার বানাবো তখন তোমাদেরকে দেখাবো কি সুন্দর হয়েছে। আগেরটাতে তো আঁচই হচ্ছিল না, মানে আগুনটাই উপরে উঠছিল না, আর এটা বেশ ভালো হয়েছে। আমি ভীষণ খুশি হয়েছি উনুনটাকে বানাতে পেরে আবার করে। মাটিও কম ছিল, কিন্তু তবু ওই মাটি দিয়ে কোনো রকম বানিয়ে নিয়েছি। যদি একটুখানি এদিক ওদিক যদি তাহলে আর মানে মাটি নেই যে মাটি দেবো, তো হাজব্যান্ডকে বলবো যে কিছুটা আমাকে মাটি বাড়িতে এনে রেখে দিতে, তাহলে তখন আর কোনো চিন্তা থাকবে না। আর ওদিকে দেখো আমি কুমড়ো আর আলুর একদম নিরামিষভাবে তরকারি করব, ওই জন্য আজকে লুচি করছি। অনেক দিন পর আমার বাড়িতে লুচি হচ্ছে, সেই পুজোর দুর্গা পুজোর সময় অষ্টমীর দিনে লুচি হয়েছিল, আজকে আবার লুচি হচ্ছে অনেকটা দিন পর। আর আমি সেরকম লুচি একটা বাড়িতে বানাই না, আজকে অনেক ইচ্ছে হলো যে একটুখানি যখন এই চুলোটাই ধরিয়েছি তো একটুখানি ভালো মন্দ করে খাওয়াই যেতে পারে, তো ওই জন্য লুচি আর কুমড়োর সবজিই বানাবো, আর কিচ্ছু বানাবো না। তো এদিকে দেখো কড়াইটাও আমার গরম হয়ে গেছে, আর লুচিগুলোও আবার ছাড়তে শুরু করে দিয়েছি। আর আমার তরকারিটা কিন্তু এখনও হয়নি, আমি সাইডে নামিয়ে রেখেছি। ভাবলাম যে লুচিগুলো আগে করে নিই, তারপর তরকারিটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, তো লুচির পর গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হবে। তো ওই জন্য ভাবলাম যে আগে লুচিটা ছেঁকে নিই। তো আর সাইডে না আমার মেয়ে বসে আছে, তো ওকেও আবার একটা লুচি দিলাম, তো বেশ টুকটুক করে খাচ্ছে, তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর লুচিগুলো কি সুন্দর ফুলছে দেখো। যদি চুলোতে আঁচ হয় না তাহলে মানে সব কিছুই রান্না করে মজা আসে, আর যদি চুলোতে আঁচ না হলো তাহলে রান্না করে কোনো মজা আসে না। আমার সাথে তো এটা হয়, জানি না তোমাদের সাথে কী হয়। আর এদিকে দেখো আমার মনা খাচ্ছে, তো এই যে তোমাদের সাথে একটুখানি তাই শেয়ার করে নিলাম। ওকে একটা লুচি দিয়েছি, তো এটাকে না ও চপ বলছিল, কারণ যখন ওর দাদুর দোকান ছিল তো ও দোকান থেকে চপ আনতো, ওই জন্য চপ চপ করছে। আর এদিকে দেখো আমি একটুখানি গুঁড়ো মশলাটা দিয়ে নিলাম, যেটা তোমাদেরকে দেখালাম বিকেলে বানিয়েছি, তো সেটাই। আর এরম কিচ্ছু মশলা দেওয়া নেই, শুধু একটুখানি জিরে গুঁড়ো দিয়েছি ব্যাস। তারপরে এই যে রাত্রে খাবার নিয়ে বসে গেছি, লুচি আর তরকারি। আর এদিকে দেখো খেতে খেতে সোনার পাপার কোলে চলে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে like, share, comment and subscribe করতে ভুলো না।